আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো ভাজি। আমি অল্প উপকরণ দিয়ে মিষ্টি কুমড়ো ভাজি তৈরি করব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি এবং চার পাঁচটা কাঁচামরিচ। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু ভেজে নেব। এর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজ কাঁচামরিচটা লাল করে ভেজে নিয়ে এর সাথে এখন দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু তেল এবং পেঁয়াজ ভেজে নেব। এখন আমি যে মিষ্টি কুমড়া কেটে রেখেছি সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে তেল পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এভাবে কিছু সময় রান্না করার পর আমি এর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। সামান্য পানি দিয়ে আবার একটু উল্টে পাল্টে নেড়ে নেব। এর সাথে এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনিটা দিলে মিষ্টি কুমড়ার স্বাদ বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। ঢাকনা খুলে এখন মিষ্টি কুমড়োগুলোকে আলতো হাতে উল্টে দেব। এর সাথে এখন দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে মিষ্টি কুমড়াগুলোকে আবার একটু উল্টে নেব। এভাবে ফ্রাই প্যান ঘুরিয়ে কিছু সময় রান্না করব। দেখুন বন্ধুরা, আমি খুব অল্প উপকরণ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি তৈরি করে ফেললাম। আপনাদের যদি আমার এই মিষ্টি কুমড়া ভাজি রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।